আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Nadim Khan vlogs আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। মোস্ট ফেভারিট স্টাইলিশ ড্রেসের আজকে সুন্দর সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসছি। ড্রেসের সৌন্দর্যের সাথে সাথে আজকে প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এই যে ড্রেসটা, এটা হচ্ছে 2025 সালের ট্রেন্ডি কালেকশন থেকে কিন্তু আমরা এই কালেকশনগুলো করেছি আপনাদের জন্য।
পেজ আছে না, সত্যি বলবো।
আজকের যেই কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে দেখুন, অনেক সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে।
আসসালামু আলাইকুম।
কালার আছে হচ্ছে দুইটা কালার, প্রিন্টটা সবচেয়ে বেশি আনকমন থাকছে। যারা বুটিক লাভার আছেন আজকের এই ড্রেসগুলো দেখার পর আপনারা স্থির থাকতে পারবেন না। এত সুন্দর দুইটা কালারের মধ্যে এত কিউট একটা ড্রেস নিয়ে আসছি, দামও অনেক বেশি রিজনেবল। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের ডিজাইনটা, দেখুন কত সুন্দর করে ড্রেসটার মধ্যে ডিজাইন করা আছে। তো আমরা যদি দামানটা দেখি, এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা। এখানে কয়েকটা কালারিং দিয়ে কিন্তু এখানে মিনাকারি একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি, একটা ক্লিয়ার আনকমন একটা প্রিন্ট থাকছে এবং কন্ট্রাস্ট করা হচ্ছে পিচ ভাঙ্গি কালার দিয়ে। এগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা এবং ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর। যারা বুটিক লাভার আছেন এক দেখাতে আপনাদের কাছে এই ড্রেসটা ভালো লেগে যাবে। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা। তো আমরা এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে। আমরা ফুল ব্যাক সাইডেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। তো ফুল স্লিভ 3/4 হাতা কিন্তু আপনারা এই ড্রেসটা দিয়ে মেক করে ফেলতে পারবেন। এই ড্রেসের যে ফেব্রিক্সটা, এটা থাকবে হচ্ছে সুইজের উপরে এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা থাকবে। আর দোপাট্টা যারা হচ্ছে বড় ওড়নাগুলো পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল থাকবে। বিশেষ করে হচ্ছে দোপাট্টাটা অনেক বেশি স্টাইলিশ থাকছে। দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। বিশেষ করে হচ্ছে দোপাট্টাটার যে বর্ডারটা টোটালি হচ্ছে ডিজাইন করা। দোপাট্টা সহ যদি ফুল ড্রেসের ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখুন যে কতটা সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এবং এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদের জন্য ইনশাল্লাহ থাকবে। আরও একটা কালার আছে, তো সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডিপ গোল্ডেন টাইপসের একটা কালার, অনেক কিউট। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যারা ফুল ভিডিওটা দেখবেন আপনারা কিন্তু এই কালারটা দেখার পরেও কিন্তু আপনারা কনফিউজড হয়ে যাবেন যে দুইটা কালার থাকে কোন কালারটা আপনি নেবেন। বিশেষ করে দুইটা কালার এতটা বেশি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন টাইপসের কালারটা থাকছে এবং কাজগুলো কিন্তু আমরা হেভি কাজ পেয়ে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে পিটানোভাবে বসানো আছে কাজগুলো। এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকছে প্রিন্টের ডিজাইনটা। এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে, তার আগে ব্যাক সাইডটা দেখাই দেই। যেটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটার মধ্যেও কিন্তু সুন্দর প্রিন্ট করা আছে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে নতুন ডিজাইনের একটা কালেকশন। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে যাবেন। এবং আপনার পছন্দের ড্রেস কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমাদের আপডেট কালেকশন পেতে, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ হচ্ছে দোপাট্টাটা। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।